পঁয়ত্রিশ কেজি ধরলে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের বকনা গরুগুলোর দাম দর জানাবো। এই যে চাষের কাছে একটা দেখতেছি ক্রস। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
চারশো পঞ্চাশ বাবা,
পঞ্চাশ হাজার। কেমন দাম দেয় আজকে?
আজকে দাম দেয় পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে এই যে ক্রস ব্রিডের বকনাটা, পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে আসসালামু আলাইকুম, এই যে এই বাচ্চাটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ। বাচ্চা বত্রিশ,
বত্রিশ। বলে নাকি না কত বলে?
বাইশ তেইশ দাম করে, বাজার খারাপ।
বাইশ তেইশ। দর্শক ভাই বলতেছে বাইশ তেইশ দাম দিছে। ফ্রিজিয়ান বকনা এই যে বাচ্চাটা।
লজ্জা দেখা তলা।
দর্শক এই যে এগুলা বিক্রি হয়ে গেল, এগুলা নিয়ে যাচ্ছে। এই যে এই পাশ থেকে ছোট ছোট দু একটা বকনার একটু তথ্য দেবো আপনাদের।
হ্যাঁ,
এই যে এখানে মোটামুটি অনেকগুলা বকনা আছে। এই যে এই বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে আজকে?
আজকে দাম কম, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক চল্লিশ পঁয়তাল্লিশ দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা চল্লিশ পঁয়তাল্লিশ। বড় ভাই আসসালামু আলাইকুম, এই তিনটা নাকি চারটা আছে? দর্শক চারটা বাচ্চা একই সাইজের সবগুলা। এগুলা পার পিস কত করে নাকি? পঁচপান্ন করে। দর্শক এটা পঁচপান্ন হাজার। কত বলে এটা? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক তলা বাটো মোটামুটি সুন্দর আছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে। এটা কত বলে? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে। এটা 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 তলা বাট এটা মাশাআল্লাহ সুন্দর আছে। ভাইজান এটা কত বলে? ছাপ্পান্ন সাতান্ন। দর্শক এটা মোটামুটি কোয়ালিটি ভালো আছে, ছাপ্পান্ন সাতান্ন দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক এই পাশ থেকে আরো দু একটা বকনার একটু তথ্য দেবো। এই যে এই যে এটা দেখা দেখি চলতেছে, এটা ফ্রিজিয়ান বকনা, এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে এটা দাম দর চলতেছে। ভাইজান এটা কিনলেন নাকি? কত হয়েছে এটা? উনষাট। দর্শক উনষাট দিয়ে এটা হয়ে গেল। এই যে উনষাট হাজার, মোটামুটি সুন্দর আছে, উনষাট হাজার। ধাপের হাট থেকে। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি খেতলাল ফুলদিঘি থেকে, খেতলাল থানা।
এটা কোন থানা? ক্ষেতলাল থানা এটা। দর্শক এই যে ফ্রিজিয়ান বকনা, উনষাট হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে এই পাশে ক্রোসের বকনাগুলো প্রচুর আমদানি হয় দর্শক। ক্রোসের বকনাগুলো এগুলা সীমিত দামে পাওয়া যায়, ক্রোসের বকনাগুলো।
হ্যাঁ, তোলা কোনো একশো একশো তোলা দিব ও ভাই।
এদের পাশে সব ক্রোস, এগুলা মোটামুটি খুব সীমিত দামে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? বাহাত্তর হাজার। কত বলে আজকে বাজারে? ষাট, ষাট ভেঙে। দর্শক এই যে ফ্রিজিয়ান ক্রস ষাট ষাট ভেঙে দাম হয়েছে। এই যে মুরব্বী চাচার কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা। এই যে আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
সত্তর
সত্তর হাজার। কেমন দাম দেয় আজকে?
ষাট হাজার।
দর্শক ষাট হাজারের আশেপাশে দাম হয়েছে। এই যে ক্রস, তবে মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা, ক্রস ষাট হাজার। তলাবার দেখায় ষাট হাজারের আশেপাশে দাম হয়েছে, ষাট হাজার। দর্শক এগুলা মোটামুটি একটু অল্প দামে কিনতে পারবেন ক্রসের বকনাগুলা। এদের এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন? সত্তর হাজার চাওয়া দাম। কত বলে আজকে? পঞ্চাশ হাজার। দর্শক পঞ্চাশ দাম দিছে এই যে বাচ্চাটা, ফ্রিজিয়ান বাচ্চা, পঞ্চাশ হাজার। এই পাশেও আছে, এগুলা সবগুলাই ফ্রিজিয়ানের সাথে, এগুলা মিডিয়াম কোয়ালিটির, একেবারে লো কোয়ালিটি সেটাও বলতে পারবেন না, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির যে বকনাগুলা এগুলা একটু কম দামে কিনতে পারবেন। এই যে এই বকনাটার একটু দামটা জানাবো আমরা। এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম চাচা, এই বকনাটা কত চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। তলাবার দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, এক লক্ষ দশ হাজার। চাচা কেমন দাম বলে আজকে?
নব্বই।
নব্বই হাজার। দর্শক নব্বই হাজার দাম দিচ্ছে, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম বকনাটা, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই যে বড় ব্যাপারী, এই যে বড় ব্যাপারীর কাছে একটা বকনা দেখতেছি। এই যে এই যে এই যে বড় ব্যাপারী, এটা কত যাচ্ছ? নব্বই হাজার। কত বলে আজকে? সত্তর। দর্শক, এই যে মহাজন বলতেছে সত্তর আশি দাম হচ্ছে, এই যে নব্বই হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা। দর্শক, এগুলা মোটামুটি আমদানি বেশি না। কত বলে এটা? সস্তা না, পানির দামে। দর্শক ভাই বলতেছে ষাট হাজার দাম দিচ্ছে এটা। এই যে এই বকনাটা মাশাল্লাহ একের বকনা। এই যে বকনাটা দেখেন মাশাল্লাহ সুন্দর আছে, চমৎকার একটা বকনা এটা।
জার্সি বিজেল।
আসসালামু আলাইকুম, নাম্বারটা দেবো, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। কত চাচ্ছেন এই বকনাটা?
দামটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত বলে আজকে বাজারে?
আজকে বাজারে বলছে পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙ্গে।
পঁচাশি, ছিয়াশি, নব্বই, নব্বই পার হতে হবে নাকি? দর্শক নব্বই পার হলে বিক্রি হবে। যে জার্সি বাচ্চা। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three four তিরাশি চল্লিশ নব্বই।
Zero one seven three two তিরাশি চল্লিশ নব্বই। আপনার নাম?
মুকুল,
বুঝি না।
মোহাম্মদ মুকুল।
মুকুল, মুকুল চাচার সাথে যোগাযোগ করতে পারেন, সুন্দর আছে বাচ্চাটা, যদি ভালো লাগে। যে এগুলা ওনার, এই যে, তবে বাচ্চাটা চমৎকার বাচ্চা।
জার্সি বিজেল, রেড বিজেল।
যদি হাটে বেচা কেনা না হয় তাহলে যোগাযোগ করতে পারেন। জার্সি বাচ্চা। দর্শক, এই যে এটা ওনাদের দেখালাম, ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। এই যে এই জোড়াটা কত চাচ্ছেন ভাইজান? তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়া যাচ্ছে আপনার এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর হাজার। কত বলে আজকে?
ভাই বলে পঁচপান্ন।
পঁচপান্ন হাজার, এক লাখ পঁচপান্ন হাজার। দর্শক পার পিস মোটামুটি পঁচাত্তর ছিয়াত্তর করে দাম হয়েছে। চাচার নাম্বার দেওয়া আছে, যদি ভালো লাগে। এটা কত হলে বিক্রি হবে?
দাম বললো আপনার আশি হাজার।
আশি হাজার। দর্শক আশি হাজার দাম হয়েছে। আহ এই যে বাচ্চাগুলো, এই তিনটায় না?
তিনটা বাচ্চা আছে। হ্যাঁ তিনটা আছে। নয়টা নিয়ে যাচ্ছিলাম, ছয়টা বিক্রি করছি, তিনটা আছে।
এই তিনটা আছে। দর্শক ফোন নাম্বারটা বলেন তো।
Zero one three zero four one seven one four two five.
Zero one three zero four one seven one four two five. দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে। আহ দেখানোর চেষ্টা করলাম মোটামুটি। হাটের একেবারে শেষের দিকে আছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।